অনেকেই বিভিন্ন প্রকারভাবে বিভিন্ন মিথ্যা মিডিয়া, বিভিন্ন ইউটিউবের কন্টেন্ট তৈরি করে বিভিন্নভাবে বলার চেষ্টা করছে আওয়ামী লীগ বাংলাদেশে এসে গেছে, আওয়ামী লীগের আবার পুনর্বহাল হচ্ছে। যেমন নাহিদ বলেছে যে আওয়ামী লীগ পুনর্বাসন হচ্ছে বাংলাদেশে। এ রে ভাই, আওয়ামী লীগ পুনর্বাসন হচ্ছে হবে, তোমরা আওয়ামী লীগের দেখে এত ভয় পাও, এত মনের মধ্যে ভয়। আবার আর এক সমন্বয়ক বলেছে যে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের নাকি ফাঁসি হবে, তাদের দেশ ছাড়ার সময় পাবে না। আবার বিভিন্নজন বিভিন্ন কথা বলছে। চতুর্দিকে শুধু আওয়ামী লীগ আওয়ামী লীগ। আপনি যাবেন হচ্ছে একটা ঘাটে, একটা মাঠে, একটা বাজারে, প্রত্যেকটা জায়গায় খালি বলছে যে আওয়ামী লীগ এটা করলো, আওয়ামী লীগ ওটা করলো। আপনি একজনের সাথে কথা বলবেন, কথা কাটাকাটি হবে, আপনাকে বলবে আওয়ামী লীগের দোসর, আপনাকে বলবে আওয়ামী লীগের আওয়ামী লীগের দোসর। আবার আপনাকে নিয়ে তারা বিভিন্ন প্রকার অন্যায়ভাবে আপনার সাথে অত্যাচারিত করবে। আপনি বাজারে গেছেন, বাপুরে বাপু আমি এই বাজারে গেছি আজকে, বেগুন নিয়ে কিলাকিলি বাজছে, বেগুন নিয়ে পেটাপিটি বাজছে। পেটাপিটি কি কাক কয় জানেন? বেগুনের দাম নিয়ে একটু গ্যামজাম হয়েছে, ফস করে দোকানদার বলতেছে যে আপনি আওয়ামী লীগের দোসর। সে কিন্তু একজন ক্রেতা, বেগুন কিনতে গেছে, কাঁচা সবজি কিনতে গেছে, খালি কইতেছে যে আওয়ামী লীগের দোসর, আপনি আওয়ামী লীগের লোক। এই কয় ভাই রে ভাই, দুরুম দুরুম কিল দিল, একটা ক্রেতাকে যখন অপমান অপদস্থ করলো। তিনি করলেনটা কি, সেনাবাহিনীর কাছে গেলেন, পাশে সেনাবাহিনী আছে রাস্তায় দাঁড়ানো। সেনাবাহিনীর কাছে যাওয়ার পরে যা বলছে যে ভাই আমি বেগুন কিনতে গেছি, আমাকে বলে যে আওয়ামী লীগের দোষের এই কারো গুরুম তুরুম মারছে, পুরা শরীরে আপনার মনে করেন যে ধুলামাটি মাখানো, ধুলামাটি। তখন সেনাবাহিনী এসে ওই লোকগুলাকে এক পর্যায়ে জিম্মি করে ফেলে, জিম্মি মানে ঘেরা দিয়ে ফেলে। ঘেরা দেওয়ার পরে বলল যে এই লোকটাকে মেরেছে কে? বলে অমুক। বলে মানে তুচ্ছ ঘটনা, মাত্র পাঁচ টাকার কম বেশি নিয়ে তাকে আওয়ামী লীগের দোসর বানায় গুরুম তুরুম কিলাইছে। কিলাইয়া বাজারে কি করলো, সে সেনাবাহিনী এসে সমাধান করে দিল। এবং যারা কিলাইলো, অবৈধভাবে কিলাইছে, প্রমাণ না দেয় সে আওয়ামী লীগও না কিচ্ছু না, সে হইলো একজন সাধারণ মানুষ। চতুর্দিকে শুধু আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ, এইগুলা বলে বলে আওয়ামী লীগ নিয়ে এত ভয় মানুষের মনে ঢুকাচ্ছে, মানুষকে আতঙ্ক করছে। চতুর্দিকে শুধু আওয়ামী লীগ শোনা যাচ্ছে, অথচ এইগুলো ডাহা মিথ্যা কথা। আওয়ামী লীগ আসবে, আসলো তো আওয়ামী লীগ আসবে, চতুর্দিকে খালি আওয়ামী লীগ নিয়ে আলোচনা, আওয়ামী লীগ এই সেই অমক তমক। আরে ভাই গেছি তো বিয়া খাবার, তে বিয়া খাবার গেছি বা একটা দাওয়াতে গেছি, ওখানেও যা খালি কইতেছে আওয়ামী লীগের পেশাল। সেটা কি আওয়ামী লীগের এক নেতা এত কোটি টাকা মেনে নিয়ে দেশের বাইরে গেছে, দুই কোটি টাকা, এই যে পাশের বাড়ি। আর একজন কইতেছে যে তিন কোটি দশ কোটি এবার মেরে গেছে আওয়ামী লীগের। আরে ভাই, আওয়ামী লীগ যেটা যাওয়ার গেছে সামনে কি এটা নিয়ে আলোচনা করতে হবে। চতুর্দিকে শুধু আওয়ামী লীগ নিয়ে পড়ে থাকলে তো হবে না। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আজকে খুব রাগ উঠে গেছে, এই জন্য দিনেই ভিডিও করার সময় পাই নাই, ব্যস্ত ছিলাম, রাতেই ভিডিও করলাম। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, চিশতি ভাইকে ভালোবেসে যাবেন। পরিশেষে বলতে চাই, মানুষ মানুষের জন্য, জীবনটা ছোট, আপনার কাজটা বড়। আপনি যা করে যাবেন পৃথিবীতে তাই আপনাকে মৃত্যুর পরে লোকে বলে। ভালো করলে ভালো বলবে, খারাপ করলে খারাপটা বলে। আল্লাহ হাফেজ। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন।